Hello everyone, শুভ চতুর্থী, মহা চতুর্থী শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এসেছি ঠাকুর আনতে, আমাদের ফ্ল্যাটের পুজো, আর এখানে ঠাকুর তৈরি হয়, আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। ট্রাক এসে গেছে, এই ট্রাকে করেই মাকে নিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছেন যাচ্ছি এখন আমরা সবাই ফ্ল্যাটের লোকজন। এটা হচ্ছে Bangalore এর মিনি কুমারটুলি। এখান থেকে প্রচুর প্রতিমা নিয়ে যাওয়া হয় আমাদের অ্যাসোসিয়েশনের পুজোগুলো, ফ্ল্যাটের পুজোগুলোতে।
ফাইনালি পৌঁছে গিয়েছি। আর দেখুন কত ঠাকুর এখানে তৈরি হচ্ছে, সমস্ত অ্যাসোসিয়েশনের ঠাকুর এখানে তৈরি হয়। তো অপূর্ব লাগছে, আর সব তৈরি হয়ে গিয়েছে। আজকে যেহেতু মহা চতুর্থী, তাই জন্য সবাই ঠাকুর নিতে এসেছে। ষষ্ঠী থেকে পুজো শুরু, কোনো কোনো জায়গায় পঞ্চমী থেকেও পুজো শুরু হয়ে যায়, সেই কারণে পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর প্রচুর ঠাকুর, এদের দুখানা এখানে ঠাকুর তৈরির জায়গা আছে। তো এটা একটা জায়গা আর একটা জায়গায় নিয়ে যাব, আর আমাদের যে অ্যাসোসিয়েশনের ঠাকুর সেটাও দেখাবো, দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের ঠাকুর। দেখুন মায়ের মুখ কি সুন্দর, একদম স্নিগ্ধ মুখ, অপূর্ব লাগছে। তো সব ঠাকুরের দর্শন করুন আপনারা।
গাড়ি আসার শেষ হয় না, পাগল করে দেবে এরা। জয় মা। ধরো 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 ধরো।
ট্রাকে তোলা হয়ে গিয়েছে ঠাকুর। এখন গন্তব্যস্থল হচ্ছে আমাদের ফ্ল্যাট। ওখানে নিয়ে যাব আপনাদের এবং দেখাবো কি করে আমরা গ্র্যান্ড welcome করছি মাকে। আর এই দেখুন মা পৌঁছে গিয়েছে। আমাদের ফ্ল্যাট থেকে এই পোটোপাড়া ডিস্ট্যান্স ছিল অনেকটা, প্রায় দেড় ঘন্টা লেগেছে। আর এত বড় ট্রাক, সেই ট্রাকটা যেতে দু ঘন্টা লেগেছে আর আসতে দু ঘন্টা। পৌঁছে গিয়েছে। এইবারে দেখুন সবাই কি সুন্দর করে welcome করছে।
বাহ।
দারুণ শাড়িগুলো, দারুণ কোয়ালিটি খুব ভালো। দাদা বললো মুর্শিদাবাদ থেকে এসেছে, কোয়ালিটি খুব ভালো। ও আচ্ছা, আমাকে বলে দেবে কবে কি করবে সেটা করবো। বেনারসি পরবো, ঠিক আছে, চলে আসবে। আমি দেখলাম তো অপূর্ব লাল শাড়িটা যে সুন্দর না, কোয়ালিটিটা একদম নরম। মরিয়া মরিয়া, ধরো ধরো, যে ধরবে তার পূর্ণ হবে। ধরো ধরো, বাবা এটা খুব ভারী আছে। মরিয়া, জয় জয় জয়।
वीडियो बना दूं?